পাকিস্তান পাকিস্তানের জায়গা থেকে অনড়, ভারত ভারত জায়গা থেকে অনড়। অর্থাৎ দুটি দেশই চাচ্ছে, অর্থাৎ পাকিস্তান চাচ্ছে তাদের দেশের মাটিতে আইসিসির চ্যাম্পিয়ন ট্রফিটি অনুষ্ঠিত হোক, আর ভারত চাচ্ছে যে তারা পাকিস্তানে না গিয়ে অর্থাৎ হাইব্রিড মডেলে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিটি অনুষ্ঠিত হোক। আর তা নিয়েই চলছে দুই পক্ষের মধ্যে মুখোমুখি আলোচনা। অর্থাৎ এর মধ্যেই গুঞ্জন উঠেছে ভারত একাধিক সদস্য ক্রিকেট বোর্ডকে তারা অ্যাপ্রোচ করছে যেন তারাও সবাই হাইব্রিড মডেলের প্রস্তাবকে সমর্থন জানায়। এবং পাকিস্তানি কিছু গণমাধ্যম এ নিয়ে অনেক ধরনের নিউজ প্রকাশ করছে এবং তারা এটাও বলতে শোনা যাচ্ছে যে বিসিসিআই তারা অন্যান্য ক্রিকেট বোর্ডকে এইভাবে অ্যাপ্রোচ করছে যেন তারা ভবিষ্যতে আইসিসি থেকে যে অর্থ পায় তার কিছু অংশ অন্যান্য বোর্ডগুলোকেও দিবে এবং তাদের সাথে দ্বিপাক্ষিক সিরিজেও খেলবে। এভাবেই তারা অ্যাপ্রোচ করছে যাতে তারা পাকিস্তানে না গিয়ে চ্যাম্পিয়ন ট্রফিটি খেলতে পারে। এবং পাকিস্তানেও তাদের জায়গা স্পষ্ট করেছে, যদি ভারত পাকিস্তানে গিয়ে আইসিসির চ্যাম্পিয়ন ট্রফিটি খেলতে না চায় তাহলে তাদেরকে বাদ দিয়েই তারা এই টুর্নামেন্টটি তাদের দেশের মাটিতেই শেষ করতে চায়। এবং আগামীকালই জানা যাবে আসলে ভারত পাকিস্তানে যাবে কিনা, কারণ আইসিসির নিয়ম অনুযায়ী 19শেই নভেম্বর সূচি প্রকাশ হওয়ার কথা। এখন শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। আর প্রসঙ্গত 2025 সালের 19শে ফেব্রুয়ারি আইসিসির চ্যাম্পিয়ন ট্রফি পাকিস্তানে অনুষ্ঠিত হওয়ার কথা, যেখানে 8টি দল অংশগ্রহণ করছে এবং এ গ্রুপে বাংলাদেশের সঙ্গে রয়েছেন পাকিস্তান, ইন্ডিয়া এবং নিউজিল্যান্ড, এবং বি গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা এবং আফগানিস্তান। এখন দেখা যাক শেষ পর্যন্ত ভারত কি পাকিস্তানে যায় কি যায় না।